আমাদের কবুতর ঘরে এই ইঁদুরটি খুবই অত্যাচার করছিল, তাই কাল রাতে ফাঁদ বসিয়েছি, ফাঁদে পড়েছে ইঁদুরটি। দেখুন আপনারা। এখন ইঁদুরটা নিয়ে কি করব অবশ্যই কমেন্টস করে বলুন। ইঁদুরটিকে এখনই ছেড়ে দেব। ইঁদুরটিকে মুক্তি করে দেব। যাও, চলে যাও। ওই গাছে উঠে গেল।
মনে রাখবেন, এ দুনিয়া চিরস্থায়ী নয়। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।